আমার হাতে 5টা চকলেট, আমি লাবিবকে দিব ভাগ করতে। আমরা চারজন সদস্য, দেখি লাবিব কয়টা নেয়। যেহেতু একটি চকলেট বাড়তি, দেখি ওই একটা চকলেট কাকে দেয়। শুরু। এই যে নাও। হ্যাঁ না, তুমি পাঁচজনকে, আমাদের চারজনকে ভাগ করো। হ্যাঁ, এটা আমার, একটা তোমার আম্মুর, তোমার আম্মুর,
এটা তোমার, এটা হ্যাঁ, এইটা এখানে রেখে দাও। আম্মুর এখানে রেখে দাও, এখানে রেখে দাও আম্মু।
তোমার আম্মুর কোনটা?
এটা আম্মু, এটা এখানে আম্মু, এখানে আম্মু, এটা রেখে দাও।
হ্যাঁ রাখো, তোমার আম্মুর এক সাইড রাখো। হ্যাঁ রাখছো। এখন কোনটা কার বলো তো?
এটা আম্মুর, এটা বাবার, এটা আপুর, এটা আমার।
এটা বাবার। হ্যাঁ, এখন আরেকটা তো বেশি বেশি আছে, তাহলে ওটা কার? ওটা কার দিবা? তোমার কাছে দুইটা কেন বলো? আম্মুর কাছে একটা, তোমার আপুর কাছে একটা, সবার কাছে একটা, তাহলে তোমার কাছে দুইটা কেন? হ্যাঁ, তুমি কি করবা ওই একটা? তোমার কাছে দুইটা কেন বলো, এবার বলো কি করবা তুমি? দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
এটা
আচ্ছা, তোমার আম্মুর তো দিলা বুঝলাম, কিন্তু তোমার হাতে তো দুইটা, এখন তুমি এই দুইটা কাকে দিবা বলো তুমি? হ্যাঁ,
এটা
এখন তুমি তোমার কাছে দুইটা থাকবে কেন বলো?
এটা দাও,
এটা আমার, হ্যাঁ এটা আমার, এটা তোমার আম্মুর।
এটা আম্মুর, আর জল লাগবে, আর জল
হ্যাঁ, এখন বলো তুমি ওইটা কি করবা?
এটা দিয়ে খাবো,
দাঁড়াও দাঁড়াও, আগে বলো এটা তুমি কি করবা? তোমার কাছে দুইটা কেন?
এটা আমি খাবো না। বলতে পারলে কিন্তু আর খাওয়া হইব না।
হ্যাঁ, এখন সঠিকটা বলো, তুমি ওটা কাকে দিবা বলো? তোমার আপুকে দিবা না তোমার আম্মুকে দিবা না বাবাকে দিবা না তুমি খাবা?
আমি খাবো।
মানে তুমি দুইটা নিবা? হ্যাঁ, এই নিবা? হ্যাঁ, নিজে ভাগে বেশি টাকা। হ্যাঁ, এই হলো তোমার হিসাব।